বন্ধুরা, সিংহ রাশির ওপর মঙ্গলের চতুর্থ দৃষ্টি পড়েছে এবং এই মঙ্গলের চতুর্থ দৃষ্টি সিংহ রাশির ওপর পড়াতে কেরিয়ার ও ব্যবসায় চরম সাফল্য। বৈদিক জ্যোতিষশাস্ত্র কি বলছে এবং আপনারা যারা যারা সিংহ রাশির ব্যক্তিরা এই ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন আপনাদের কি কি সমস্যা। যতটা পারবো চেষ্টা করব আপনাদের সমস্যার সমাধান করার। তাই বলবো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন। দেখুন, মকর রাশিতে উপস্থিত মঙ্গল তিন রাশিতে নিজের শুভ দৃষ্টি দিচ্ছে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এর ফলে এই সিংহ রাশির জাতকদের উন্নতি, সমৃদ্ধি লাভ সম্ভব হবে। পাশাপাশি সম্পত্তি লাভের সম্ভাবনা রয়েছে। মঙ্গলের চতুর্থ দৃষ্টি পড়ায় এই সিংহ রাশির জাতক জাতিকারা লাভের মুখ দেখতে চলেছে। নিজের উচ্চ রাশি মকরে ভ্রমণ করছে মঙ্গল। এর ফলে বেশ কিছু রাশির ওপর মঙ্গলের চতুর্থ দৃষ্টি পড়েছে, যার মধ্যে সিংহ রাশি রয়েছে, যার ফলে এই সিংহ রাশির জাতক জাতিকাদের ভাগ্য চমকাতে পারে। ফেব্রুয়ারি মাসে মকরে বিচরণ শুরু করছে মঙ্গল। লাল গ্রহের চতুর্থ দৃষ্টি জন্য সিংহ রাশির শুভ এবং ধনসম্পত্তি লাভ করবেন তা বিস্তারিত জেনে নেওয়া যাক। এবার সিংহ রাশির সম্পর্কে জ্যোতিষশাস্ত্র কি বলেছে আপনারা একটি মনোযোগ সহকারে শুনুন। জ্যোতিষ অনুযায়ী সিংহ রাশির ভাগ্যস্থানে মঙ্গলের চতুর্থ দৃষ্টি পড়েছে। এখানে বৃহস্পতি বিরাজমান, তাই এই সময়ে ভাগ্য সঙ্গ পাবেন সিংহ রাশির জাতকরা। আটকে থাকা কাজ সম্পূর্ণ হবে, সাহস পরাক্রম বৃদ্ধি পাবে এই রাশির জাতকদের। ব্যবসায়ে রাতারাতি উন্নতি করবেন, ব্যাংক ব্যালেন্স বাড়বে এই রাশির জাতকদের। ধর্মীয় ও মাঙ্গলিক অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন এবং এই চতুর্থ দৃষ্টি পড়ার আপনার রাশির কেরিয়ার ও ব্যবসার স্থানে মঙ্গল চতুর্থ দৃষ্টি সৃষ্টি করেছে, তাই এই সময়ে কাজ ও ব্যবসায় লাভ হবে আপনার। এই রাশির ব্যবসায়ীদের আকস্মিক ধনলাভের সম্ভাবনা রয়েছে, ব্যবসা সম্প্রসারণ হতে পারে। আবার বেকার যুবক যুবতীরা চাকরির নতুন সুযোগ পাবেন, নেতৃত্ব ক্ষমতা বৃদ্ধি পাবে, দেশ বিদেশে যাত্রা করার সুযোগ পাবেন এবং পাইলট, পুলিশ, সেনা বা খেলোয়াড় হলে উন্নতির সুযোগ লাভ করবেন আপনারা। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি মঙ্গলের চতুর্থ দৃষ্টি সিংহ রাশির ওপর পড়েছে, যার ফলে কি উপকৃত পাবেন সিংহ রাশির জাতক জাতিকারা। তাই আজকে আপনাদের কাছে তুলে ধরলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।